রহমাতুল লিল আলামিনের মক্কার জিন্দেগীর বিপদের বন্ধু মা খাদিজা। নবী দুইজনের ইন্তেকালে এত বেশি কেঁদেছেন, আর কারো কান ইন্তেকালে নবী এত কাঁদেন নাই। একজন ছিল নবীর আপন বন্ধু চাচা আবু তালেব, আর একজন ছিল নবীর স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। নবী মক্কা থেকে মদিনায় যাওয়ার আগে তিন বছর নবীর জন্য এত কষ্টের জিন্দেগি, একই বছরের আগে পিছে মা খাদিজাও চলে গেলেন, চাচা আবু তালিবও চলে গেলেন। নবীর উপরে এত কষ্ট আর এত অত্যাচার শুরু হয়ে গেল। দুনিয়াতে থাকতে চাচা আবু তালিবের সামনে কেউ নবীর সামনে উল্টা পাল্টা কথা বলতে পারত না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর দুঃখের সময়ের বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি মাঝে মাঝে তাকায় দেখতাম রাহমাতুল লিল আলামিন আমার রুমের হুজরার কিনারায় বসে গুনগুন করে মাঝে মাঝে কান্না করতেন। আমি আয়েশা দেখে মাঝে মাঝে প্রশ্ন করতাম, নবী আমি আয়েশার কিনারায় আপনি কেন রুমের পাশে বসে কান্না করেন গুনগুন করে? নবী কিছু বলতেন না। আম্মা জান বলেন, আমি কয়েকবার প্রশ্ন করার পরে নবী বললেন, ও আয়েশা, আমার জীবনের এক বিবি নাম খাদিজা। ওই খাদিজার কথা যখন আমার স্মরণ হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না রে আয়েশা, কারণ তুমি আমার সুখের দিনের বিবি আর আমার দুঃখের সময়ের বিবি ছিল আমার খাদিজাতুল কুবরা। পাঁচ সন্তানের মা হওয়ার পরে খাদিজা আমার ঘরে আসছে। দুজন স্বামী বিদায়ের পরে আমাকে খাদিজার স্বামী রূপে গ্রহণ করেছেন। নবীর এত কষ্টের জিন্দেগি। আমি রহমাতুল লিল আলামিন নবুয়ত লাভের আগে মক্কার দূরে হেরা গুহায় গিয়ে আমি একা একা ধ্যানে মগ্ন থাকতাম আল্লাহর সান্নিধ্য অর্জনে। একদিন, দুদিন, তিন দিন, চার দিন আমি ঘরে আসতাম না। মাঝে মাঝে তাকাইয়া দেখতাম রাস্তা নাই, পাথর আর জঙ্গল, চতুর্দিকে দুশ্মনের আওয়াজ।
এমন এই মুসিবতের সময় আমার বিবি খাদিজাকে দেখতাম এই উঁচা পাহাড় বেয়ে বেয়ে আমার জন্য নাস্তা নিয়ে হাজির হয়ে যেত। আমি রহমাতুল্লিল আলামিন কালেমার দাওয়াত দিয়া যখন চতুর্দিকে দৌড়াইতাম, দাওয়াতের কাজ করে করে যখন আমি একদিন দুদিন পরে ঘরের আঙিনায় এসে সালাম দিতাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, একটা আওয়াজ দেওয়া মাত্র ঘরের দরওয়াজার কিনারা থেকে সালামের জবাব এসে যেত। আমি জিজ্ঞাসা করতাম, হে বিবি, আপনি কি ঘুমান না? খাদিজাতুল কুবরা চোখের পানি ছেড়ে বলতেন, পয়গম্বর, আমি পাঁচটা সন্তানের মা হয়ে এরপরে আপনার ঘরে আসছি, দুজন স্বামী বিদায় করে আসলাম। আমি জানি আপনার মতো এতিম এই জমিনে কেউ নাই, মা নাই, আপনার বাবা নাই। আজ যদি আপনার মা বেঁচে থাকতেন আপনাকে বাহিরে রেখে ঘুমাইতেন না। সন্তানের বিরহের বেদনা আমি খাদিজা জানি, অতএব আপনার দিনের দাওয়াতের পর ঘরের দরওয়াজায় এসে যদি দাঁড়ায় থাকেন রহমাতুল্লিল আলামিন কষ্ট পাবেন। আল্লাহর জাতের কসম করে বলি, আপনি যতক্ষণ ঘরে আসেন না আমি বিছানায় পিঠ লাগায় ঘুমাই না। রহমাতুল্লিল আলামিন অসহায়, টাকা নাই, সম্পদ নাই। খাদিজা মক্কার বড় বড় দায়িত্বশীলদের ডেকে বললেন, তোমরা সাক্ষী হয়ে যাও, আরবের মধ্যে ধনী নারী আমি খাদিজা, আমার সম্পদগুলো আমি রহমাতুল্লিল আলামিনের কদমে অক্ফ করে দিলাম। আম্মা জান আয়েশা বলেন, নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনে করে করে মাঝে মাঝে রুমের মধ্যে হুজরায় বসে বসে কান্না করতেন। এরে পর্দার আড়ালের মা খাদিজাতুল কুবরা মা, তুমি একজন মা, কেমন নবীর পাগল।
এরে মা, তুমি একজন শুধু নারী না, তুমি আদর্শ মা। তুমি মা যদি আদর্শবান হও, পুরা সংসার পুরা সমাজটা আদর্শওয়ালা হয়ে যাবে। এরে মা, তুমি শুধু সন্তানের মা না, তুমি সন্তানের শিক্ষক শিক্ষিকা। ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, একটা সন্তানের জন্য প্রথম প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান হলো মায়ের কোল। সন্তানকে মা যা শিখাবে তাই শিখবে। এরে পর্দার আড়ালের মা, রহমাতুল্লিল আলামিনের আদর্শ এত সুন্দর, নবীর আদর্শের পাগল পারা হইয়া কত নারী জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিল। নবী যুদ্ধের ময়দানে যায়, মহিলার চুল কেটে নবীর কাছে গিয়া বলেন, এগুলো আমি দান করে দিলাম। দুধের বাচ্চাটাকে নিয়ে বলেন, নবী এটা আমি যুদ্ধের ময়দানে দান করলাম। নবী বললেন, এই বাচ্চা দ্বারা কি হবে? বলে, দুশ্মন যখন তীর নিক্ষেপ করবে আমার বাচ্চাটাকে ঢাল বানায় ব্যবহার করবে। হাসরের ময়দানে যেদিন মানুষ ব্যাকুল হয়ে যাবে কান্নায়, নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবেন ওই সময়। রহমাতুল্লিল আলামিন আমার এই সন্তানের উসিলায় আমি নাজাত পেতে পারি, এটাই আমার আশা। এরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম।